আসসালামু আলাইকুম, this is Turjaun. আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সবার প্রিয় চিরচেনা জায়গা। আজকে নতুনভাবে আমি ভিন্নভাবে আপনাদেরকে দেখাবো আমিন বাজার ব্রিজ। আমার ভিডিও দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে অভিনন্দন ও স্বাগতম। ঢাকা আরিচার মহাসড়কের তিনটি সেতু তৈরি করা হয়েছে। এর মধ্যে সালে সেতু আগেই চালু করা হয়েছে। এরপর চালু করা হলো আমিনবাজার সেতু, যা গাবতলীতে প্রবেশ করা এবং বের হওয়া খুবই সহজ হয়েছে। ঢাকা শহরে প্রবেশের মধ্যে গাবতলীর রুট অন্যতম। এই রুটটি দিয়ে রাজধানীতে প্রবেশ করছে পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ পূর্ববঙ্গের অসংখ্য যানবাহন। এই জন্য ব্যবহার করতে হচ্ছে নবীনগর 4 লেন সড়ক। এই সড়কটি চলাচল সহজ করতে গাবতলী তুরাগ নদীর উপর পুরনো 4 লেন সেতু 6 লেন করা হয়েছে। এই সেতুটি দৈর্ঘ্য প্রায় 233 মিটার এবং প্রস্থ 34 মিটার। এই সেতুটি সবথেকে সুবিধাজনক দিক হলো দূরপাল্লা সরাসরি আর লোকাল গাড়ির জন্য আলাদা লেন রয়েছে, যাতে করে দূরপাল্লার গাড়ি ও লোকাল যানবাহন গতিময়ভাবে ঢাকার মধ্যে প্রবেশ করতে পারে এবং বের হতে পারে। এই সেতু দিয়ে বর্তমানে যানবাহন চলাচল করছে। এই সেতুটি নির্মাণ করার ফলে ঢাকামুখী এবং ঢাকার থেকে বের হওয়া অনেক সহজ হয়েছে এবং যানজট অনেক কমে গিয়েছে। নতুন সেতুটির মূল সড়ক লেন হচ্ছে 6টি এবং পাশে সার্ভিস লেন করা হয়েছে। সেতুটির উপর হঠাৎ করে কোনো যানবাহন নষ্ট বা বিকল হলে তা সার্ভিস লেনে দিয়ে দ্রুত সরিয়ে নেওয়া হবে, যাতে সেতুটির উপর কোনো ধরনের যানজট সৃষ্টি না হয়। যেহেতু তুরাগ নদী আমিনবাজার আর গাবতলী আলাদা করেছে, সেই কারণে পথচারী সহজে যাতায়াত করতে পারে সেই দিকে নজর রেখে সেতুটির নকশা করা হয়েছে। এই সেতুটি পথচারী বান্ধব ফুটপাত করা হয়েছে, যাতে জনগণ এবং সবাইকে চলতে খুবই সহজে রূপান্তরিত করতে পারে। যোগাযোগ বিশ্লেষকরা বলেছেন, সেতুটি দিয়ে শুধু যাত্রী চলাচল নয়, সাভার আশুলিয়া শিল্প কলকারখানা পণ্য পরিবহন সহজ হবে এই সেতু, যার ইতিবাচক অর্থনৈতিক প্রভাব আমাদের বাংলাদেশের উপর পড়েছে।